নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা উচ্চারণ শিখব। তো দেখো, দুটি শব্দ আমি লিখলাম, যে এই যে শব্দটি লিখলাম এটির উচ্চারণ কি হবে, আবার আরেকটি শব্দ লিখলাম এটির উচ্চারণ কি হবে। শিক্ষার্থী বন্ধু, এই দুটি শব্দের শুরুতে দেখো ম-ফলা আছে। তো শব্দের আদিতে যদি ম-ফলা থাকে তাহলে ম ফলার উচ্চারণ হয় না। তো উচ্চারণ কি হবে? দেখো, এখানে আমরা দন্তস্ব উচ্চারণ করি না, আমরা উচ্চারণ করি কিন্তু তালব্য স। তা লিখলাম তালব্য স। এই ম ফলার জন্য কিন্তু এখানে চন্দ্রবিন্দু হবে। তারপর দেখো র আছে, তাহলে আমরা র দিয়ে দিলাম, হয়ে গেল কিন্তু স্বর। এখানে হস থাকার ফলে তটা ওকার হয়ে যাচ্ছে, তাহলে স্বর তো। এই যে জফলা থাকার ফলে এই বটা কিন্তু দুইবার উচ্চারিত হবে, তাহলে স্বর্তব্য উচ্চারণ হলো কিন্তু স্বর্তব্য। আমরা খুব সহজে কিন্তু উচ্চারণ করতে পারলাম, কেন? আমরা ম ফলার উচ্চারণ জানি তাই। পরেরটা দেখো, আশা করি তোমরা পরেরটা উচ্চারণ করতে পারবে এবং যদি পারো তাহলে অবশ্যই কমেন্টসে জানাবে। দুই নাম্বার নিয়ম হলো, এটা এক নাম্বার নিয়ম, আমরা দুই নাম্বার নিয়ম শিখব যে শব্দের মধ্যে এবং অন্তে যদি ম-ফলা থাকে তাহলে ম-ফলা যুক্ত বর্ণটি দুইবার উচ্চারিত হবে। অর্থাৎ যে বর্ণের সাথে ম-ফলা থাকবে সেই বর্ণটি দুইবার উচ্চারিত হবে, অর্থাৎ দ্বিত্ব উচ্চারিত হবে। যেমন দেখো, আমি লিখলাম এই যে একটি শব্দ, এই শব্দটির উচ্চারণ কি হবে? রুক্মিণী নাকি রুক্মিণী? শিক্ষার্থী বন্ধু দেখো, এখানে কয়ের সাথে ম-ফলা আছে, এই জন্য এই কটা দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু রুক, রুক। আরেকটি ক আমরা উচ্চারণ করব রুক্মিণী। আমরা আরেকবার উচ্চারণ করব কটা, তাহলে উচ্চারণ করলাম কিন্তু রুক্মিণী, রুক্মিণী। এই যে আবার ম-ফলা থাকার ফলে কিন্তু এখানে কিন্তু আবার আমার আমাকে চন্দ্রবিন্দু দিতে হবে, রুক্মিণী, রুক্মিণী।
এখানে কি আছে? মফলাটা শব্দের মধ্যে আছে, মফলাটা শব্দের মধ্যে আছে। আবার মফলা যদি শব্দের শেষে থাকে তাহলেও কিন্তু মফলাযুক্ত বর্ণটি দুইবার উচ্চারিত হবে। যেমন দেখো এখানে শব্দের শেষে আছে কি মফলা, কার সাথে আছে? তয়ের সাথে মফলা আছে। তাহলে যার সাথে মফলা থাকবে সেই বর্ণটি আমরা দুইবার উচ্চারণ করব। যেমন এবার উচ্চারণ হবে কিন্তু মহা, মহাত, তারপরে দেখো তা, এইখানে কিন্তু এই যে চন্দ্রবিন্দুর, এই চন্দ্রবিন্দু কিন্তু আমার উচ্চারণ করতে হবে কিন্তু প্রত্যেকটা। দেখো এখানে সর্তব্য না উচ্চারণ করে আমরা সর্তব্য, সর্তব্য, অর্থাৎ নাকের উপর কিন্তু কিছুটা আমরা উচ্চারণ নিয়ে আসব। তাহলে কি হলো? মহাত্মা, মহাত্মা উচ্চারণ হলো কিন্তু মহাত্মা। তাহলে আমরা নিয়ম শিখলাম শব্দের আদিতে যদি মফলা থাকে তাহলে মফলার উচ্চারণ হবে না। দুই নম্বর নিয়মে শিখলাম যে শব্দের মধ্যে এবং যদি অন্তে মফলা থাকে তাহলে মফলাযুক্ত বর্ণটি দ্বিত্ব উচ্চারিত হবে, অর্থাৎ দুইবার উচ্চারণ হবে। তিন নম্বর নিয়ম হলো যুক্ত বর্ণের সাথে যদি মফলা থাকে, যুক্ত বর্ণের সাথে যদি মফলা থাকে, যুক্ত বর্ণের যুক্ত বর্ণের সাথে মফলা থাকলে মফলা থাকলে মফলাযুক্ত মফলা থাকলে মফলার মফলার উচ্চারণ হবে না, হবে না। কিরকম? যেমন দেখো যে আমি লিখলাম এই, এইখানে দেখো ক্ষীয়ময়, অর্থাৎ এই যুক্ত বর্ণটি কিন্তু ক হস প্লাস মূর্ধন্য স দিয়ে গঠিত। তার সাথে কিন্তু এই যুক্ত বর্ণটার সাথে দেখো এখন ক্ষীয়ময়ে, অর্থাৎ ক হস প্লাস হচ্ছে মূর্ধন্য স প্লাস হচ্ছে ম, এই জন্য এই ম ফলার উচ্চারণ এইখানে হবে না। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু লক। আর শিক্ষার্থী বন্ধু, শব্দের আদিতে যদি এই ক্ষীয় থাকে তাহলে কিন্তু ক্ষয়ের মতো উচ্চারিত হয়। কার মতো? ক্ষয়ের মতো উচ্চারিত হয়। আর শব্দের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু কখের মতো উচ্চারিত হয়। কার মতো? কখের মতো উচ্চারিত হয়। শব্দের শুরুতে যদি এই ক্ষয়ময় মানে ক্ষীয় থাকে তাহলে কিন্তু ক্ষয়ের মতো উচ্চারিত হবে। আর এই যুক্ত বর্ণটি যদি শব্দের মধ্যে বা শেষে থাকে তাহলে কিন্তু কখের মতো উচ্চারিত হবে। এই জন্য কিন্তু এখানে উচ্চারণ হবে লক্ষণ। লক্ষণ উচ্চারণ হলো কিন্তু লক্ষণ। এইখানে দেখো এই যে ম ফলার জন্য এখানে কিন্তু কি দিতে হবে? চন্দ্রবিন্দু দিতে হবে। লক্ষণ, লক্ষণ। তাহলে আমরা ম ফলার কিন্তু উচ্চারণ করলাম না, আমরা কিন্তু ম ফলার উচ্চারণ করলাম না। আরেকটি দেখো, আরেকটি উচ্চারণ দেখো, যেমন দেখো এই যে শব্দটি, এই শব্দটিও কিন্তু যুক্ত বর্ণের সাথে ম ফলা আছে, এই জন্য যুক্ত বর্ণের সাথে ম ফলা থাকলে ম ফলার উচ্চারণ হবে না। তাহলে আমরা উচ্চারণ করবো কিন্তু যক্ষা, যক্ষা। আমরা উচ্চারণ করছি কিন্তু যক্ষা, উচ্চারণ করছি যক্ষা। তিন নম্বর নিয়ম শিখলাম যে যুক্ত বর্ণের সাথে যদি ম-ফলা থাকে তাহলে ম ফলার উচ্চারণ হবে না। যুক্ত বর্ণের সাথে যদি ম-ফলা থাকে তাহলে ম ফলার উচ্চারণ হবে না। এবার আমরা চার নাম্বার নিয়ম শিখব, যদি এই বর্ণগুলোর সাথে, চার নাম্বার নিয়ম শিখবো, এই বর্ণগুলোর সাথে যদি কি থাকে যে ল, গ, তারপর হচ্ছে দন্তন্য আর হচ্ছে মূর্ধন্য ন, ল গ ন, তারপর হচ্ছে উ, তারপরে হলো ট, তারপর হচ্ছে ম, এই বর্ণগুলোর সাথে যদি ম ফলা থাকে, ম ফলা থাকে, ম-ফলা থাকলে ম-ফলার উচ্চারণ হবে। এই বর্ণগুলোর সাথে ল, গ, ন, উ, ট, ম এই বর্ণগুলোর সাথে যদি ম-ফলা থাকে তাহলে ম-ফলা থাকে তাহলে ম-ফলার উচ্চারণ ম ফলার উচ্চারণ বজায় থাকে, বজায় থাকে। তার মানে ম-ফলার উচ্চারণ হবে, ম-ফলার উচ্চারণ হবে। যেমন দেখো ল দিয়ে, যেমন গুল, আমরা ম ফলার নিয়ম অনুযায়ী কি উচ্চারণ করব? গুল্ল, গুল্ল, কিন্তু আসলে উচ্চারণ হবে এখানে গুল্ম, গুল্ম। তাহলে ম ফলার উচ্চারণ হলো গুল্ম। গ দিয়ে দেখো যোগ্য, না, এটা উচ্চারণ হবে কিন্তু যুগ্ম, যুগ্ম, এটা উচ্চারণ হবে কিন্তু যুগ্ম। তার মানে দেখো গয়ের সাথে ম-ফলা আছে, এই জন্য ম ফলার উচ্চারণ বজায় থাকবে, মানে হবে, ম ফলার উচ্চারণ হবে। তারপর দেখো দন্তন্য দিয়ে, যেমন দেখো চিন্ময়, চিন্ময় আমরা উচ্চারণ করব চিন্ময়, আমরা উচ্চারণ করছি কিন্তু চিন্ময়। তারপর দেখো মূর্ধন্য ন দিয়ে, এখানে মূর্ধন্য নয়ের সাথে কি আছে? ম আছে, এই জন্য ম ফলার উচ্চারণ হবে। আমরা উচ্চারণ করব কিন্তু হি, হিরণ, হিরণময়, আমরা উচ্চারণ করছি কিন্তু হিরণময়। তারপর দেখো উঁ, উঁ, যেমন এখানে কি এই যে উঁর সাথে কি আছে? ম ফলা আছে, তাহলে আমরা ম ফলার উচ্চারণ করব, আমরা উচ্চারণ করব বাং, বাংময়, আমরা উচ্চারণ করছি কিন্তু বাংময়। কি জন্য? উঁর সাথে ম ফলা আছে। তারপর দেখো টয়ের সাথে, আমরা উচ্চারণ করব, এই যে টয়ের সাথে ম আছে এই জন্য কি ম ফলার উচ্চারণ করব। তাহলে আমরা উচ্চারণ করছি কিন্তু কুটমল, আমরা উচ্চারণ করছি কুটমল। লাস্ট কি আছে যে ম, ময়ের সাথেও যদি ম ফলা থাকে তাহলে ম ফলার উচ্চারণ বজায় থাকবে। যেমন দেখো সম্মান, আমরা উচ্চারণ করব কিন্তু সম্মান, আমরা উচ্চারণ করছি সম্মান। পাঁচ নাম্বার নিয়ম হলো, নিয়ম পাঁচ, পাঁচ নাম্বার নিয়ম হলো যে কিছু শব্দ আছে যেগুলো সংস্কৃত থেকে বাংলায় এসছে, এই শব্দগুলোকে আমরা কৃত ঋণ শব্দ বলি। এগুলোর বানান যেমন অপরিবর্তিত থাকবে, ঠিক তেমনি উচ্চারণগুলো কিন্তু অপরিবর্তিত থাকবে, এখানে মফলার নিয়ম খাটবে না। যেমন দেখো আমি লিখলাম, দেখো মূর্ধন্য শয়ের সাথে মফলা আছে, এই শব্দটা হচ্ছে কিন্তু মফলাযুক্ত শব্দ, কিন্তু এটি হচ্ছে কৃত ঋণ শব্দ, অর্থাৎ সংস্কৃত থেকে বাংলায় এসছে, সংস্কৃতের যে উচ্চারণ ধরন সেটি এবং বানান দুটি কিন্তু অপরিবর্তিত থাকবে। তাহলে আমরা মফলার উচ্চারণ অনুযায়ী এটার উচ্চারণ হওয়ার কথা ছিল কিন্তু কুশ, কুশ শান, এখানে চন্দ্রবিন্দু মফলার জন্য কুষাণ্ড উচ্চারণ হওয়ার কথা ছিল, কিন্তু কুষাণ্ড উচ্চারণ এটি হবে না, কারণ মফলার নিয়ম অনুযায়ী এই শব্দটির উচ্চারণ হবে না, এটি হচ্ছে কৃত ঋণ শব্দ। তাহলে এটির উচ্চারণ কি হবে? এটির উচ্চারণ হবে কিন্তু সংস্কৃতের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী, তাহলে উচ্চারণ হবে কিন্তু কুশ মান ডো, কুষ্মাণ্ড, উচ্চারণ হবে কুষ্মাণ্ড। আচ্ছা, আরেকটি আমরা দেখি, সুচিস্মিতা। এটুকু কিন্তু মফলা নিয়ম অনুযায়ী উচ্চারণ হওয়ার কথা ছিল সুচিস। আমরা দন্তস্বয়ের উচ্চারণ করি না, তালব্য স্বয়ের উচ্চারণ করি। এখানেও দেখো আমরা মূর্ধন্য স উচ্চারণ করি না, তালব্য স উচ্চারণ করি। তাহলে হয়ে গেল কিন্তু সুচিস। তারপরে দেখো সি, এই যে ম ফলার জন্য চন্দ্রবিন্দু, তারপর হচ্ছে কিন্তু তা, তাহলে উচ্চারণ হলো কিন্তু সুচিস্মিতা। কিন্তু এটিও ম ফলা নিয়ম অনুযায়ী উচ্চারণ হবে না, কারণ এটি হচ্ছে কৃত ঋণ শব্দ। এই জন্য আমরা এটির উচ্চারণ করব কিন্তু আমরা সংস্কৃতের নিয়ম অনুসারে উচ্চারণ করব সুচিস। তারপরে ম ফলা উচ্চারণ করব। তাহলে উচ্চারণ আমরা করলাম কি এবার সুচিস্মিতা, সুচিস্মিতা, সুচিস্মিতা নয়, সুচিস্মিতা নয়, সুচিস্মিতা। তো শিক্ষার্থী বন্ধু, ক্লাসটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।